Daisy আর আমি লাইভে এসেছি এখন, সেটার হচ্ছে কারণ আছে। একটা কথা আপনাদেরকে বলবো, বন্ধুদেরকে, সব বন্ধুদেরকে একটা কথা বলবো, তার জন্য লাইভে এসেছি। সেটা হচ্ছে এই যে দুজন পাখি, এদেরকে আমি ডেজির জন্য নিয়ে এসেছি। ব্যাপারটা হচ্ছে, মামা এদিকে আসো, এদিকে আসো মা, বসো বসো বসো, ভয় পাবে ওরা, তুমি এখানে আসো, বসো। এবার আজকে আমি এরকম দুটো লাভবার্ড নিয়ে এসেছি বাবার সাথে গিয়ে। এদিকে আসো মা, ভয় পাবে কিন্তু ওরা, তুমি বসো। হয়েছে কি, বসো বসো। আরে বন্ধুদেরকে বলতে দাও কথাগুলো। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের বাড়িতে আরও একজন ছিল সদস্য, DoDo. তো প্রায় এক বছর হলো DoDo চলে গেছে আমাদেরকে ছেড়ে। তো একটা কোনো কারণে আমার Daisy কিন্তু যখন আমি থাকি না ঘরে বা আমার বাবা থাকে না, ঠাম্মি আর মা থাকে, কিন্তু সবসময় তো তাদের পক্ষেও সম্ভব হয় না সংসার সামলে নিয়ে ওর সাথে খেলাধুলা লাফালাফি করার। তো সেক্ষেত্রে যখন হয় না, মা টিভির সাউন্ডটা একটু আস্তে করো, তো যখন হয় না তো সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়, মানে ও খেলার লোক পায় না, একটু দৌড়াদৌড়ি মানে করতে পারে না এদিক ওদিক। এবার ধরুন আমি যেখানে কলেজে যাই বা কাজে, মানে আমার যে প্রফেশান যেখানে মানে সময় লাগে, অনেক সময় লাগে, আমার বেশিরভাগ টাইমটা বাইরে দিতে হয়। তো সেক্ষেত্রে এবার বাড়িতে যে আমি আরেকটা বাচ্চা আনবো, মানে ওর মতন আরেকটা বাচ্চা আনবো, সেটাও সম্ভব না আমার পক্ষে, কেন কি মেনটেন করা পসিবল না এই মুহূর্তে দাঁড়িয়ে। আর যেহেতু DoDo নেই, ডোডোর সাথে ও মোটামুটি সারাটা দিনই খেলতো, এখন ও হয়ে গেছে একা। এবার যে সময়টা আমি দিতে পারি দিতে পারি, এবার বাড়ি বাইরে থেকে যখন আমি ফিরি তখন কিন্তু আমার আর সেই এনার্জি থাকে না সেই মাত্রায় যে আমি ওকে সময় দিতে পারবো। তো সেখানে গিয়ে সেটা হয় না, আর যার জন্যে ও একটু একা একা ফিল করে, মানে ও একা একা থাকে, খেলনা টেলনাগুলো ছড়িয়ে নিয়ে বসে থাকে। তো ও যাতে একা না থাকে, একা ফিল না করে, তার জন্যে আমি এই দুজন চুন্নু মুন্নু দুটোকে নিয়ে এসেছি। হ্যাঁ, যে অন্তত এরা দুজন থাকলে এরা দুজন একটু ডাকাডাকি করবে, এদের সাথে ও একটু দৌড়াদৌড়ি করবে, অ্যাটলিস্ট মনটা ভালো থাকবে। তো এই একটা কারণেই আমি এই দুটোকে নিয়ে এসেছি, মানে দুটো বাচ্চাকে নিয়ে এসেছি। কিন্তু নিয়ে আসার পরে আমার ডেজির যা ভয় ভীতি এদের দুজনকে দেখে, সে আপনারা পা কাঁপছে ওদের সামনে যেতে। আপনাদের ডেজির পা কাঁপছে। দুটো ছোট ছোট বাচ্চা পাখি, মানে ডেজির বডির আর্ধেকেরও আর্ধেকেরও আর্ধেকেরও, মানে কয় ভাগ করলে যে ওই একটা পাখি হবে, লেজটাকে চার ভাগ করলে এক ভাগের একটা পাখি হবে। তো তারপরেও ডেজির একটা ভয় যে এ বাবা এরা নতুন কোথা থেকে চলে আসলো। আসলে দুটো বছর হয়ে গেছে ও একা থাকছে, মানে ডেজি মোটামুটি দুটো বছর না দেড়টা বছর হয়ে গেছে DoDo কে ছাড়া পুরোপুরি ও একা। তো ওর ঘরে ওর একারই রাত চলে। বাবাকে যা বলবে, মানে যেটা লাগবে বাবার কাছে আবদার হয়, যেটা লাগবে আমার কাছে আবদার হয়, ঠাম্মির কাছে আবদার হয়, মার কাছে হয়, তো পুরোপুরিটা ওর একারই চলে। এখন যে দুজন ভাগ বসাতে চলে এসছে আরও, সেটা ওনার পছন্দ নয়। এখন পছন্দ না না মানে এই এরা কারা, কোথা থেকে এলো? আপনাদেরকে কিছুদিন আগে আমি দেখিয়েছি যে একটা পাখি আমার বাবা পেয়েছিল রাস্তায়, তো কাঠ ঠুকরে ফেলে দিয়েছিল, আর বাবা নিয়ে এসেছিলো ওকে ঘরে ঠিক করার জন্য একটা বাস্কেটে রেখেছিলাম, কিন্তু ডেজি আলটিমেটলি খাঁচাটা খুলে উড়িয়ে দিয়েছে এই পাখিটাকে। তো যার জন্যে এদের দুজনকে যখন আজকে নিয়ে আসলাম, একটু বড় দেখে খাঁচা নিয়ে আসলাম যাতে এরা ভালোভাবে উঠতে পারে। আর আমার এখানে একটা রেড কালারের বাস্কেট টাইপের ছিল, ওটা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে ওদের এই মা বললো এটা রেখে দিতে, তো এইটার মধ্যে এখন ওদেরকে রাখা হয়েছে। তোরা দুজন আছে, আমি একটু কাছ থেকে দেখাই। এই দেখুন দুজনকে। সকালবেলা আমি নয় একটা শর্টসের মাধ্যমে ওদেরকে দেখাবো। সকালে এদের মানে চিকিরমিকির আরও বেশি শোনা যায়, বেশি কথা বলে। আগে এই টাইমটা এখন ঘুমানোর টাইম, ডিস্টার্ব করে লাভ নেই। মূলত এটা হচ্ছে রোজি লাভবার্ড এক পেয়ার। তো আজকে এদের ব্রিডিং বক্সটাও রাখা আছে নিচে, আমি এটা লাগাবো না, এটা বাবাই লাগিয়ে দেবে এসে, কেন কি ডেজি আছে তো, ওকে সামলে এই দুজনকে ধরে লাগানো মুশকিল ব্যাপার। আর বড় এই দরজাটা অনেকটা বড়, ছোটোটা আছে, ছোটোটা দিয়ে ঢুকবে না, বড় দরজা যেহেতু। বাবা আসবে এক সাইডে, আমি গার্ড করবো, লাগিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে ডেজির দুই বন্ধু, তাই তো বন্ধু তো সে আস্তে আস্তে থাকতে থাকতে ডেজির ওদের সাথে অ্যাডজাস্ট করে নেবে। কিন্তু একটা জিনিস হলো কি, ওরা দুজনে ডাকবে, এই বাবু গুঁতো খাচ্ছিস তো বারবার মুখে, করিস না এরকম, এখানে দিবি তো ওরা গুঁতো খেয়ে যাবি, ওরা কথা বলবে না এখন, ওরা এখন নড়বেও না, কথা বলবে না, ওরা ঘুমাচ্ছে এখন, বুঝলে? ডিস্টার্ব করে লাভ নেই, চলো চলো ঘরে চলো, আসো চলে আসো, ডিস্টার্ব করে লাভ নেই ওদেরকে, ছাড়ো ছেড়ে দাও, চলো আসো এদিকে আসো, এই ঘরে আসো। তো এবার ডেজির হচ্ছে আপনাদের এই ব্যবস্থা, মানে ওর জন্যে আমি এনেছি, কেন কি একটা যদি ডেজির মতন আর একটা বেবি আনতে যাই আমি, তাকে রাখা মেনটেন করা অনেকটাই, আপনারা যারা বাড়িতে রাখেন তারা বুঝতে পারবেন, রাখা মেনটেন করা অনেকটাই মানে খাটনির থেকে বড় কথা, মানে সময় দিতে হয়। কারণ আমার দুজন ছিল তো আমি জানি। এই এনাকে নিয়ে একজন, এদিকে আসো মা, আসো, কি গো আসো।
আরেকটা দড়ি বল নিয়ে আসলো।
এখন কোথায় আছে? মেডিকেলে?
তো সেক্ষেত্রে তার জন্য আমি বললাম বাবাকে যে এই দুজনকে এনে দিলে অন্তত আমি যেই টাইমটায় ঘরে থাকি না, ও ওদের ডাক শুনে ওদিকে গিয়ে দেখলো, দৌড়াদৌড়ি করলো।
বাপে করলো এগুলা?
আর এমনি তো খাঁচা টাচা যে এখন লাফালাফি করছে খাঁচাটা দেখে, সামনে গিয়ে মুখ দিয়ে ঠেলা দিচ্ছে, আস্তে আস্তে মনে হয় আমার না ঠিক হয়ে যাবে।
ওনার আবার সাহস হয়ে সাইকেল নিয়ে যেভাবে ঘুরছে আমি দেখলাম তো, এই মাথা ওই মাথা যেই সাইকেল চালায়, বাজারের লোকগুলো
তো অ্যাটলিস্ট দাঁড়াও মা, এদিকে আসো মামা।
লোকের গায়ে ফেলায়।
ওরা তো দড়ি বল খেলবে না, ওরা দড়ি বল খেলে না, ওরা পারে না দড়ি বল খেলতে, ওদের অন্য খেলা লাগবে, দোলনা দিতে হবে ওদেরকে, দোলনা।
হ্যাঁ, কথা শুনে
তো এই হচ্ছে ব্যাপার। এখন তোমার আরও দড়ি বল লাগবে, দুইটা দড়ি বল নামিয়ে দিচ্ছি। এই হচ্ছে বড় বদ অভ্যাস আপনাদের ডেজির।
এইভাবে
মানে ব্যাপারটা হচ্ছে কিছুক্ষণ খেলবে খেলবে খেলবে, দুটো খেলনা এখন পাঁচটা খেলনা আছে মোটামুটি, অক্ষত নেই সবটারই, হয় কারোর কান বেরিয়ে গেছে, হয় কারোর চুল খুলে গেছে, এই অবস্থা খেলনা দেলনা, ঠিক আছে।
মাথা বলছে,
তো আর তারপরেও পাঁচটা খেলনা অক্ষত আছে মোটামুটি, হয়ে গেছে বাইরে মুখ। দেখুন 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 দেখুন, 2 বছরের একটা বাচ্চা, তার এত জোর হয়েছে। এদিকে আসো, কি হয়েছে মাম্মা, কি হয়েছে কি হয়েছে, কি করেছে কি করেছে? আমি যাচ্ছি বলে আরো দৌড়ে। হ্যাঁ হ্যাঁ, কি করেছে কি করেছে কি করেছে, কিছু করেছে? রাগে একদম পিঠে লোম দাঁড়ায় দাঁড়িয়ে গেছে, রাগ প্রচুর। এদিকে আসো মাম্মা, এদিকে আসো বিছানায়, দড়ি বলটা এখানে কিন্তু,
এত আমাকে বন্ধ করবো, তুমি আইতে পারবা না,
ওই যে দড়ি বলটা। তো এখন যার জন্য আমি এই দুজনকে নিয়ে আসলাম, কেন কি ওরা পাখি, ওদের মোটামুটি খাওয়ার জল আর ওষুধপত্র যা যাবতীয় লাগবে তা প্রোভাইড করলে মানে মোটামুটি খাঁচার ভেতরেই ওরা থাকতে পারবে সুন্দরভাবে।
খাইতে পারবে না, এই অনেকক্ষণ কথা
বারবার ওই খেলনা চাইছিস তুই?
অনেকক্ষণ গল্প করতো।
বারবার খেলনা চাইছিস? বারবার চাইলে কি আমি তোকে দিব? আরেকটা নিয়ে আয় দড়ি বলটা, আরেকটা কই হারিয়ে গেছে? দেখেন কোন দিক দিয়ে উঠে, এই হচ্ছে ব্যাপার।
আমি আবার কইলাম দিদিগুলো ফোন করে দিদিগুলো ফোন
দিচ্ছি
কালকে করবো না।
না, মানে দুটো দিয়ে খেললো, এখন মন ভরে গেছে দুটো দিয়ে, আরেকটা দে নতুন দিয়ে মাম্মা, ওইটা দিয়ে খেলবো, এই হচ্ছে বিষয়। কোনটা দেখি শেষ হয়ে গেছে, চলছে না এই কদিন,
সারাদিন
কয়দিন হলো?
মোটামুটি বেশ কিছুদিন হয়েছে। তার ফ্ল্যাশ মুডে চলছে তো, উপরে উপরে চলছে, মানে পাওয়ার মুডে চলেছে।
আজকে মশা যে ঘরে।
আমাদের ঘরটা নিয়ে যাওয়া মশা নেই, কমই আছে।
মাছ ভাজা, কলা ভাজা,
তো এই হচ্ছে কথা। এবার দুটো বান্ধবী বন্ধু হয়েছে, দেখা যাক তাদের সাথে ডেজি কীরকম ভালো থাকে।
তার চাটনি ভাজা লাগে না, তার চাটনি ভাজা
তো আপনাদের ওই জন্য শর্টসে দেখালাম, তারপর ভাবলাম একটা লাইভ করি, সব বন্ধুরাই তাহলে দেখতে পারবে যে আমাদের বাড়িতে তাহলে আরও দুজন এসছে।
মাংস, মাছের ঝোল, চাটনি, সব
ওটা কামড়ায় না, ওটা ফুটো করলে কিন্তু আমি আর নতুন কিছু দিব না তোমাকে,
খাওয়াই
সব কিছু ছিঁড়ে ফেলছো তুমি।
খাওয়াইতে পারি না, কত দেরি হয়ে যাব, তোমরা যাও গা, আমরা
মাম্মা তোমার প্যারটটা কই? প্যারটটা কামলাও, কামলাও প্যারটটা, যাও মাম্মাম।
না দাঁড়াবি কি সমস্যা।
তো যে বন্ধুরা আমাদের লাইভ দেখছেন সেই বন্ধুরা সবাই লাইক করুন, কমেন্ট করুন, লাইভটাকে শেয়ার করে দিন বেশি বেশি করে, যাতে ডেজিকে আপনাদের মতন যারা আরও বেশি ভালোবাসে, আপনাদের মতন যারা ভালোবাসে সব বন্ধুরাই যাতে ডেজিকে দেখতে পারে।
একটা সময় সবাই ভালো আছে তো?
এদিকে আসো শোনা, খাওয়ার টাইম হয়নি এখন, দাঁড়াও। ও তো ফিট, এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে, দুষ্টুমি আর দুষ্টুমি সারাক্ষণ।
আর তুমি পারো
এই হচ্ছে ব্যাপার আজকে ডেজির দুই বন্ধুদেরকে আনা নিয়ে।
যাক, আমার এমন ছেলে পেলে চাকরি পাইছে, আমি
হাঁপিয়ে গেছে, তো লাফিয়ে আসলে তো হাঁপাবি
পায় তাও
তাই না? লাফিয়ে আসলে তো হাঁপাতেই হবে। ঠাম্মি কি গল্প করে দেখতো? ঠাম্মি কার সাথে গল্প করে দেখতো?
এবার একটা মিশাল
কার সাথে গল্প করে ডেজি? How বাবা গো how.
ঠিক আছে, মিশাল
দেখুন, আর এইটা চাইলো, এইটা দিলাম, আর এটাকে কামড়াবে। বাবু ফুটো করিস না কিন্তু, ছিঁড়ে দিস না, এটা
খাওয়া দাওয়া খাওয়া হাতে দুটো ব্যথা, তাছাড়া সব দিকে ভালো আছে।
ছিঁড়ে দেয় না। আবার কথাও শুনে, আমার কথাও শুনে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে যায়। দেখি এদিকে আয়।
সরকার কি করে কি করে বার্তা
মানো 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 না, যা কই গেল কই গেল কই গেল কই গেল কই গেল কই গেল কই গেল? নাক দিয়ে শুকে শুকে খোঁজ, শুকে খোঁজ, নিচে পড়েনি কিন্তু, উপরেই আছে, উপরেই আছে,
হ্যাঁ, ওইটাই তো করতে পারি না। কথা বলে বাবা এরকম গেল।
উপরেই আছে, শুকে খোঁজ।
হ্যাঁ, ওইটাই তো বাবারা আমি এরকম না করছিলাম, বাবা এই কথা না মাইনা গেছে, তারপরে মারা গেল, আমার একটা ধর্ম পাইলাম না, আমি দেখতেও পারলাম না। এই কষ্ট আমি রাখতে পারি এমন ধর্ম কান্না। তুমি এরকম ধর্ম করবা যাইবা, তোর কি করতে হবে, তখন আমার মা
খুঁজেই যাচ্ছে, কিন্তু খুঁজেই যাচ্ছে। ওই তো ঠাম্মির নাইটির ওখানে। হ্যাঁ বলো। ওরে মারে মারে, ওরে মারে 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 মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কে বড় পিসি?
কত অ্যাক্সিডেন্ট হয়েছে, ভালো অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ফ্র্যাকচার হয়ে গেছে।
কি করে? এ মা। ঠিক আছে, আমরা লাইভটা তাহলে এখানে শেষ করছি। যে বন্ধুরা আমাদের লাইভ দেখলেন সবাই একটু করে লাইক করবেন, কমেন্ট করবেন, ডেজির লাইভ শেয়ার করবেন সব বন্ধুদের কাছে। যারা ডেজিকে ভালোবাসেন তারা সবাই শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন, যাতে আপনারা রেগুলার ডেজিকে দেখতে পারেন, তাই তো? একদম। টাটা সব বন্ধুদেরকে গুড নাইট বলে দাও মা, বলো গুড নাইট। লেজ দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে না।
খাওয়া হয়ে গেছে?
বলো এবার কি হবে?